হ্যালো সবাইকে, তো আজকে আমরা বাজারে যাব। আমাদের হুট করে বিরিয়ানি খেতে ইচ্ছে হলো, বাড়িতেই হবে। তো দেখ, তোমরা সবাই দেখো যে কী কী বাজার করি। আর আমাদের তো পুরো বাইরের খাবার খাওয়া নিষেধ, তো আমাদের তো বাড়িতেই বানাতে হবে। তো চলো কি কি বাজার করি বাজারে গিয়ে সেটাই দেখাবো। আর চলো আমি রেডি হয়ে নিই। এই যে আমি রেডি হয়ে গেছি, চলো এবার কী কী কিনি দেখাবো। বাই। তো এখানে জিজু গাড়ি বের করছিল আর আমি চুপি চুপি করে ভিডিও করছিলাম। আর জিজু ভিডিও করলে সামনে আসতে চায় না কখনোই। তো জিজু বাইকটা বের করতে করতে আমার থোবড়াটা দেখিয়ে নিলাম। এদিকে জিজুর বাইক বেরোনো হয়ে গেছে। তারপরে এই যে বাইকে উঠে উঠে আমাদের গন্তব্যে যাচ্ছি। চলো তোমরা দেখতে থাকো। আমাদের গন্তব্যে চলে আসি এবং এই দোকান থেকে সব কিছু নিই। এখানে জিজু বলছিল আতর আছে নাকি, তারপরে চাল, সব কিছু দিতে বলছিল, আতর, চাল, তারপরে বিরিয়ানির মশলা, তো সবগুলো দেওয়া হয়ে গেছিলো। একটু ভিড় ছিল, তারপরে আমাদের দিল। দেওয়া গেলে জিজু এখানে টাকা ফাকা দিয়ে টিয়ে তারপরে ব্যাগে ওগুলো ভরছিল। তো আমাদের আরও চিকেন নেওয়ার ছিল, প্লাস ডিম আর শসা নেওয়ার ছিল। তো আবার গাড়িতে উঠে পড়লাম। এই যে আবার নিজের থোবড়া দেখাচ্ছিলাম। নিজের থোবড়া দেখাতে দেখাতে চলে এলাম নিপু চিকেন সেন্টারে। তো দাদা বলছিল তুমি চিকেন কাটার ফটো তুলছো? আমি বলছিলাম না, ব্লগ হচ্ছে। তো দাদাটা একটু লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে গেল। তারপর কি আমিও দেখাচ্ছিলাম আশেপাশে। আর এখান থেকেই প্রতিবার চিকেন নেওয়া হয়। দাদাটাকে বলা হলো চিকেনটা রেডি করতে। আর এই সাইডে আমরা যাচ্ছিলাম ডিম আর শসা কিনতে। তো এই যে জিজু যাচ্ছিল আগে আগে, আমি যাচ্ছিলাম পিছনে। তারপরে আমরা এখানে ডিমের দোকানে চলে আসলাম ডিম নিতে। তো এক ট্রে ডিম নেওয়া হলো। আমাদের ডিম নেওয়া হয়ে গেছিলো। তারপরে গেছিলাম সবজির দোকানে শসা কিনতে। তো এখানে অনেকগুলো শসা দেখতে পাচ্ছি। এখান থেকে আমি বেছে বেছে এক একটা করে রাখছিলাম। তো রাখার পর উনি মেপে মুপে দিয়েছে। দেওয়ার পর আমরা আবার চিকেনের দোকানে যাচ্ছিলাম চিকেন নিতে। চিকেন নিয়ে এবার বাড়ি যাব। শসা নিয়ে আসার পরে দেখি দাদাটা এখনও চিকেন কাটেনি, মানে শুধু ছুলে রেখেছিল। তারপরে আমরা যাওয়ার পরে পিস করে করে এই যে মেপে তারপরে আমাদের প্যাকেট করে দেয়। তারপরে এই যে আমি ডিম হাতে নিয়ে গাড়িতে উঠে পড়ি। ডিমের ক্যারেট ঝুলাতে ঝুলাতে আমরা এক পর্যায়ে বাড়ি চলে আসি। আর যাদের ভিডিওটা ভালো লেগেছে তারা লাইক কমেন্ট করে পাশে থেকেও। বাপরে, বাইরে এত গরম, আমি পুরো ঘেমে টেমে। চলো আমি চেঞ্জ করে নিই। টাটা।